আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আজ 183 জন ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। এদিকে ইসরায়েলি বিমান হামলায় লেবানন সিরিয়া সীমান্তে নিহত 2 জন এবং আহত 10 জন। অন্যদিকে কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে 700 জনের মৃত্যু। এবং সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রে ফের বিমান বিধ্বস্ত এবং হতাহতের সংখ্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজ 183 জন ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় শনিবার 1 ফেব্রুয়ারি আরও 183 জন ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। তারা সবাই ইসরায়েলি কারাগারে বন্দী আছেন। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, আজ শনিবার যারা মুক্তি পেতে যাচ্ছেন তাদের মধ্যে 18 জন যাবজ্জীবন কারাভোগ করেছেন। এছাড়া 54 জন দীর্ঘমেয়াদে কারাভোগ করেছেন। বাকি 11 জনকে 2023 সালের 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছে। এর আগে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছিল 3 বন্দির বিনিময়ে 90 জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। পরে সংখ্যাটি বাড়ানো হয়। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটির মুখপাত্র আমানি সারানে জানান, তথ্যটি হালনাগাদ করা হয়েছে। আজ শনিবার 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে দখলদার ইসরায়েল। আর এই 183 জন ফিলিস্তিনির বিনিময়ে 3 জন ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেবে হামাস। তারা বলেছে, আজ যে 3 জন জিম্মিকে ছেড়ে দেওয়া হবে তাদের মধ্যে 2 জন মার্কিন নাগরিক রয়েছেন। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু ওবায়দা লিখেছেন, শনিবার ইয়ারদেন বিবাস, কেত সেগেল এবং ওফার কালরেদনের নামের 3 জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এর আগে গত বৃহস্পতিবার থাইল্যান্ডের 5 জন ও 3 ইসরায়েলি সহ মোট 8 জনকে মুক্তি দেয় হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পায় 110 জন ফিলিস্তিনি। দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে গত 19 জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। প্রথম ধাপের 6 সপ্তাহের যুদ্ধবিরতিতে 33 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে 737 জন ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি বিমান হামলায় লেবানন সিরিয়া সীমান্তে নিহত 2 জন, আহত 10 জন। লেবানন সিরিয়া সীমান্তের জনতা শহরের কাছে ইসরায়েলি বিমান হামলায় 2 জন নিহত ও আরও 10 জন আহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। লেবাননের তুফাইল ও সিরিয়ার আসলাল আল ওয়াদ সহযোগকারী সড়কে চালানো 4টি হামলার মধ্যে এটি ছিল অন্যতম, যা হিজবুল্লাহর অস্ত্র পাচার রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। সিরিয়ায় যুদ্ধকালীন সময়ে হিজবুল্লাহ এই রাস্তা নির্মাণ করেছিল। পরবর্তীতে লেবানন এটিকে পাকা করে এবং একটি নিরাপত্তা চৌকি স্থাপন করে। বিমান হামলায় সড়কের উপর 7 মিটার গভীর ও 10 মিটার প্রশস্ত গর্ত সৃষ্টি হয়েছে এবং বিদ্যুৎ সরবরাহ লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। জনতার পাশাপাশি ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের ওয়াদি খালেদ সীমান্তে এলাকায়ও দুটি বিমান হামলা চালায়। এটি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘনের সর্বশেষ ঘটনা। এর আগে ইসরায়েল বালবেক হারমেল প্রদেশেও হামলা চালায়। হিজবুল্লাহর সংসদ সদস্য ইব্রাহিম আল মুসাব্বি শুক্রবারের হামলাকে পরিকল্পিত উস্কানি এবং বেসামরিক জনগণের বিরুদ্ধে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হামলা চালানো হয় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং এসব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর সামরিক স্থাপনা ছিল যা ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করেছিল। এতে আরও বলা হয়, লক্ষ্যবস্তুগুলোর মধ্যে একটি সামরিক স্থাপনা রয়েছে যেখানে ভূগর্ভস্থ অবকাঠামো ব্যবহার করে অস্ত্র উৎপাদন ও উন্নয়ন করা হতো। পাশাপাশি সিরিয়া লেবানন সীমান্তে থাকা আরও কিছু অবকাঠামো ধ্বংস করা হয়েছে যা অস্ত্র পাচারে ব্যবহৃত হতো। এদিকে মিশরের president Abdel Fattah al Sisi লেবাননের প্রতি তার দেশের পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন এবং সাম্প্রতিক ইসরায়েলি হামলার পর দেশটিকে সহযোগিতার অঙ্গীকার করেছেন। তিনি বলেন, মিশর লেবাননের পুনর্গঠনে অংশ নিতে আগ্রহী এবং দেশটির রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সেনাবাহিনীকে সহায়তা দিতে প্রস্তুত, যাতে তারা পুরো লেবানন জুড়ে বিশেষ করে দক্ষিণাঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনের কাছে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আহমেদ আবদেলাত্তি এক বার্তায় এই প্রতিশ্রুতি দেন। আবদেলাত্তি বৈরুতে অবস্থানকালে ইরানের উপর পররাষ্ট্রমন্ত্রী বাহিদ জালাল জাহেদর সঙ্গেও সাক্ষাৎ করেন। লেবাননের নতুন সরকার গঠনের বিষয়ে চলমান জটিলতার মধ্যে হিজবুল্লাহর ভূমিকা অন্যতম প্রধান বাধা হিসেবে দেখা হচ্ছে। আবদেলাত্তি জানান, ফরাসি ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বয়ে মিশরের কোম্পানিগুলো লেবাননের বিদ্যুৎ ও গ্যাস খাতে বিশেষজ্ঞ সহায়তা দিতে প্রস্তুত রয়েছে। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে ৭০০ জনের মৃত্যু। আফ্রিকার দেশ কঙ্গোর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী M23 গ্রুপের সঙ্গে লড়াইয়ে ৫ দিনে ৭০০ জনের মৃত্যু হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। জাতিসংঘের মুখপাত্র স্টেভ ডুজারিক জানান, গত রোববার থেকে রুয়ান্ডা সমর্থিত M23 গ্রুপের সঙ্গে লড়াই গোমায় এ পর্যন্ত আহত হয়েছেন ২৮০০ জন। এর মধ্যে M23 বিদ্রোহী গোষ্ঠী নর্থ কিভু প্রদেশের রাজধানী গোমা দখলে নিয়েছে। তারা এখন দক্ষিণ কিভু প্রদেশের রাজধানী বুকাভুর দিকে এগোচ্ছে। এর আগে গত সপ্তাহে কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে ১৩ শান্তিরক্ষী নিহতের কথা জানায় জাতিসংঘ। M23 বা মার্চ ২৩ কঙ্গোর তুস্তিস আদিবাসীদের একটি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী। এটি একসময় কঙ্গোর সেনাদের সঙ্গে কাজ করত, তবে ১০ বছর আগে এটি কঙ্গোর সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যায়। ২০২২ সাল থেকেই M23 বিদ্রোহী গোষ্ঠী কঙ্গোর পূর্বাঞ্চলীয় বিভিন্ন এলাকা দখল নেওয়া শুরু করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, চলতি বছরের শুরুতে কঙ্গো সেনাবাহিনী ও M23 বিদ্রোহীদের লড়াই আরও তীব্র হয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই সংক্রান্ত কারণে চলতি বছরই প্রায় ৪ লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে।
যুক্তরাষ্ট্রে ফের বিমান বিধ্বস্ত এবং হতাহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় আবাসিক এলাকায় দুই আরোহী ও চারজন পাইলট সহ একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় রুজভেল্ট বুলেভার্ড এবং কটম্যান অভিনিউয়ের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, Roosevelt Boulevard and Cottman Avenue এলাকার কাছে একটি আবাসিক এলাকায় প্লেনটি বিধ্বস্ত হয়। এটি ফিলাডেলফিয়া থেকে মৌসুরি অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ডে যাচ্ছিল। ফিলাডেলফিয়ার জরুরি ব্যবস্থাপনা কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই দুর্ঘটনা নিয়ে একটি পোস্ট দিয়েছেন। সেখানে জানানো হয়, একটি বড় দুর্ঘটনা ঘটেছে এবং আশপাশের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। পোস্টে জনসাধারণকে ওই অঞ্চলটি এড়িয়ে চলার আহ্বান জানান। এডিএসবি এক্সচেঞ্জের ডেটা অনুযায়ী উড্ডয়নের পর বিমানটি 1650 ফুট উচ্চতায় পৌঁছানোর পরই হঠাৎ নেমে যেতে শুরু করে। চূড়ান্ত অবতরণগত গতি ছিল প্রতি মিনিটে 11,000 ফুট। একজন এয়ার ট্রাফিক কন্ট্রোলার যখন বিমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল, তখন লাইভ ACT.নেটে শোনা যায়, Medevac Med Service Northeast Tower, Medevac Med Service Northeast Tower, আপনি কি ফ্রিকোয়েন্সিতে আছেন? এক মিনিটের কিছু বেশি সময় পরে কন্ট্রোলারকে বলতে শোনা যায়, আমরা একটি হারানো বিমান পেয়েছি। জেট রেস্কিউ, যা এই এয়ার অ্যাম্বুলেন্সের পরিষেবা পরিচালনা করে, জানিয়েছে যে ফ্লাইটটিতে একজন শিশু রোগী এবং অভিভাবক এবং চারজন ক্রু সদস্য ছিলেন। সংস্থাটি জানিয়েছে, এই মুহূর্তে আমরা কোনো জীবিত থাকার বিষয়টি নিশ্চিত করতে পারছি না। ফিলাডেলফিয়ার মেয়র চেরেল পার্কার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বেশ কয়েকটি বাড়ি ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তিনি মৃতের সংখ্যা সম্পর্কে নির্দিষ্ট তথ্য দিতে পারেননি। সিএনএনের সহযোগী প্রতিষ্ঠান কেওয়াইডব্লিউ জানিয়েছে, ঘটনাস্থলে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জেট রেস্কিউ এক বিবৃতিতে বলেছে, পরিবারের সদস্যদের না জানানো পর্যন্ত কোনো নাম প্রকাশ হবে না। আমাদের তাৎক্ষণিক উদ্বেগ হল রোগীর পরিষেবা, আমাদের কর্মী, তাদের পরিবার এবং যে অন্য ভুক্তভোগীরা থাকতে পারেন তাদের নিয়ে। আরও তথ্য পাওয়া গেলে জানানো হবে। এর আগে স্থানীয় সময় বুধবার ওয়াশিংটনের রিগান ন্যাশনাল এয়ারপোর্টে সেনা হেলিকপ্টার ও একটি যাত্রীবাহী প্লেনের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে 67 জনের মৃত্যু হয়।